ভেনামি চিংড়িতে লসের হাত থেকে বাঁচতে প্রথমে যে জিনিস আমাদের করতে হবে, আমরা পুকুরটাকে খুব ভালোভাবে প্রিপারেশান করব। পুকুরটা একদম প্রথম থেকে ডিসইনফেক্টেন্ট করতে হবে, যাতে করে রোগ জীবাণু না থাকে এবং আমাদের প্রত্যেক স্কোয়ার মিটারে 100 থেকে 150-র মধ্যে বা সর্বোচ্চ 180টি চিংড়ির বেশি আমরা ছাড়বো না এবং অবশ্যই এরেটার ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে 38 থেকে 40% প্রোটিন আছে কমপক্ষে এমন খাবার আমাদেরকে চিংড়ি চাষে খাওয়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে খাবারটা তার বডি ওয়েটের 2 থেকে 3% পার ডে, কিন্তু এই খাবারটা দিনে 4 বার ভাগ করে খাওয়ালেই সঠিক গ্রোথ এবং তার সাথে সাথে স্বাস্থ্যসম্মতভাবে চিংড়ি চাষ করা সম্ভব। তাছাড়া যদি আমরা পুকুরের তলদেশে যদি আমরা তারপুলিন বিছিয়ে এবং তার সঙ্গে সঙ্গে মাছের অতিরিক্ত বর্জ্য পদার্থ বার করে নেওয়ার জন্যে যদি আমরা ব্যবস্থা করতে পারি, তাহলে চিংড়ি চাষের লাভের সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, কারণ সেক্ষেত্রে রোগকে আমরা অনেক সহজেই দূরে রাখতে পারি চিংড়ির চাষের থেকে। তার কারণ চিংড়ি চাষে যদি রোগ ধরে যায় তাহলে কখনোই সেটাকে সারভাইভ করিয়ে লাভের আশা আর করা যায় না। সেই জন্যে আগে থেকে রোগ দূর করতে হবে, যাতে করে চিংড়ি চাষে রোগই না আসে, তখনই চিংড়ি চাষে লাভের মুখ দেখবে চাষি।
बाद में वो जब दूसरा पुकुर जाएगा ना।